প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন যে একটা আঙ্গুর গাছে আঙ্গুর ধরে আছে। দেখুন, আবার দেখুন, এই দেখুন গোড়াতেই আঙ্গুর ধরে আছে। তো আমি আজকে আসছি চাষাড়ার জিয়া হলে বৃক্ষ মেলায়। বৃক্ষ মেলায় আমি একটি প্রতিষ্ঠান, যারা নার্সারি, যারা বিভিন্ন রকম গাছগাছরা এখানে নিয়ে এসে উপস্থিত হয়েছেন, তারা এগুলি বিক্রি করছেন। এই সম্পর্কে আমি এখানকার দায়িত্বরত যিনি আছেন তাদের সাথে কথা বলবো। আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এই যে একটা আঙ্গুর গাছ দেখলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন, এটা কোন দেশি?
জি, ওইটা পাকিস্তানি লাল আঙ্গুর মনেক্কা বলে যেটা,
আচ্ছা আচ্ছা, তো এইটার বয়স কতটুকু হয়েছে?
এটার বয়স ছয় মাস।
ছয় মাস। তো তো আঙ্গুর ধরছে।
ছয় মাস। হ্যাঁ, আরও ছিল।
আপনারা কিভাবে এটা করেন, চারা করেন কিভাবে?
এটা আমরা বড় গাছ আছে আমাদের নার্সারিতে, ওখান থেকে গাছ ডালা সংগ্রহ করে কলম করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নার্সারিটা কোথায়?
ভুইগড়, ভুইগড়, ফতুল্লা, নারায়ণগঞ্জ।
ভুইগড়। আচ্ছা আচ্ছা, আমি এই চ্যানেলে অবশ্যই ঠিকানাটা দিয়ে দিব। আর কি আছে আমাকে একটু বিশেষ কিছু?
এই যে একটা পেয়ারা আছে, এটা মিশরি লাল পেয়ারা, ভিতরে লাল হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি পেয়ারা? ভিতরে লাল হবে।
হুম,
আচ্ছা, ছোট্ট গাছ দেখা যাচ্ছে। তো আঙ্গুরটা কত বিক্রি করতেছেন?
ওটা পাঁচশো টাকা ফল সহ, পেয়ারাটা দুশো টাকা।
পাঁচশো টাকা। আর এই পেয়ারাটা দুইশো টাকা। এটা বিচি হবে ভিতরে?
বেশি তো অবশ্যই হবে।
আচ্ছা, বিচি ছাড়া একটা পেয়ারা বলে হয়,
হ্যাঁ, ওটা আমার কাছে এখন নাই, তবে এটা হইলো পলি পেয়ারা, অস্ট্রেলিয়ার পলি পেয়ারা, যেটা লাল, উপরও লাল ভিতরও লাল।
এটা কি? আচ্ছা আচ্ছা
আর এটা হইলো থাই জাম্বুরা, থাইল্যান্ডের। এটা ভিতরে সাদা হবে কিন্তু পরিমাণে বড় হবে, খাইতে সুস্বাদু হবে।
আচ্ছা আচ্ছা, এই হলো সেই নার্সারিটা, মেরসা সুবর্ণ নার্সারি। এইটা হলো ভুইগড়, হ্যাঁ, ভুইগড়ে অবস্থিত।
ভুইগড় পশ্চিমে পাড়া।
আপনারা গেলে এটা সবসময় এখানে গাছ পাবেন নানান জাতীয়। এবার আমি দেখাই যে কি জাতীয় গাছ তারা বিক্রি করতেছে।
ফলজ গাছ, বড় বড় মাটিতে লাগানোর জন্য বড় বড় আম গাছ,
এই যে বড় বড় আম গাছ, এই যে বিরাট বিরাট আম গাছ, এই যে আম গাছ, কাঁঠাল গাছ, দেউয়া,
গেরুয়া, এই যে এটা হইলো থাই ডেউয়া, হ্যাঁ, বড় হবে গাছ।
থাই দেওয়া,
এটা হইলো হাজারি কাঁঠাল, যেটা ছোট ছোট, হ্যাঁ, এটা মাটিতে লাগানো উপযোগী বিচির গাছ, বড় হবে।
হাজারি কাঁঠাল, মানে ছোট ছোট অনেক কাঁঠাল ধরে। আচ্ছা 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 আচ্ছা, দেখেন ওই যে ছোট্ট পাত জায়গায় কিন্তু এটা লাগানো, আমরা নিয়ে ছাদেও লাগাইতে পারি এগুলো।
হ্যাঁ,
আর কি, এই যে আঙ্গুর এভাবে এভাবে, এই যে আঙ্গুর যারা স্থাপন করছেন এভাবে আপনারা আঙ্গুর চাষ লাগাবেন।
সেট করে রাখ
এই যে দেখেন একটা দেখা যাচ্ছে যে একটা দশ বা পনেরো লিটারের একটা রঙের বালতি।
বালতি।
এই বালতিতে কিন্তু খুব বড় না, এই যে অল্প ছোট্ট একটু জায়গায় তিন ফুট চার ফুট উঁচু করেই এটাকে করা হয়েছে। এই দেখেন এখানে একটা লেবু দেখা যাচ্ছে, এটা কি লেবু?
এটা গন্ধরাজ লেবু, রসালো সেন্ট,
গন্ধরাজ লেবু।
যেটা ঘ্রাণ বেশি।
আচ্ছা, খুব বেশি গান হয় এখানে পাওয়া যাচ্ছে। এখানে বহু ফুলও আছে, এই যে বিভিন্ন ধরনের ফুল, তারপরে আবার এই যে বিভিন্ন বীজও তারা বিক্রি করেন।
বীজ,
এই যে ফুল দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের ফুল।
জিও ব্যাগ,
আবার জিও ব্যাগ, এই যে জিও ব্যাগ, আবার এই যে স্প্রে করার জন্য কীটনাশক বা পানি স্প্রে করার জন্য যে যন্ত্রগুলি আমরা ব্যবহার করি সেগুলিও আছে।
জিও ব্যাগ,
তারপরে যে বাগানে, ছাদ বাগানের জন্য বা বাগানে পানি দেওয়ার জন্য এই ধরনের ব্যবস্থাও আছে। এই যে জিও ব্যাগগুলো দেখা যাচ্ছে, আপনারা জানেন যে ছাদ বাগানিরা, বিশেষ করে ছাদ বাগানিদের জন্য জিও ব্যাগ অত্যন্ত জরুরি, কারণ জিও ব্যাগে পানি আটকায় না, দ্রুত নেমে যায়। আর ছাদে যদি পানি আটকায় ছাদ ড্যামেজ হয়, ডেঙ্গু মশা হওয়ার সম্ভাবনা থাকে। আবার তারা কিন্তু বিভিন্ন ধরনের সার, অর্থাৎ গাছের জন্য সার, এই যে দেখেন বিভিন্ন এর মধ্যে খোল, এই যে সরিষার খোল, পটাশ, চা পাতা ইত্যাদি, তারপর বিভিন্ন ধরনের বীজ সবই তারা বিক্রি করে থাকেন।
পটাশ, চাপাতি,
আপনারা, আমি এখানে ঠিকানা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন, যার যেভাবে খুশি কিনবেন।
মোবাইল,
এই যে এখানে দেখা যাচ্ছে, কি নাম জানো এটা?
শিউলি ফুল,
শিউলি ফুল। শিউলি ফুল, শিউলি ফুল অনেকেরই পছন্দ, বিভিন্ন ধরনের শিউলি ফুল। এটাকে কি বলে?
Lily, red lily.
Lily, lily, lily দেখা যাচ্ছে। এখানে বহু কিছু আছে, আসলে আপনি না আসলে বুঝতে পারবেন না। যদি চাষাড়া জিয়া হলে একত্রিশ তারিখ পর্যন্ত মেলা চলবে। এই মেলায় যদি আসেন তো কত নম্বর স্টল?
এখানে বিশ একুশ পিস, একুশটা।
স্টল নাম্বার।
এটা কত নম্বর ওইটা না, একুশটা টোটাল স্টল আছে।
আচ্ছা, এখানে অনেক আছে, একুশটা দোকান আছে। আসসালামু আলাইকুম, আপনার সঙ্গে কথা বলি।
ওয়ালাইকুম আসসালাম।
মানে আপনি এখানে কি জন্য আসছেন?
এসেছিলাম কিছু গাছ দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, নিয়েছেন কিছু?
আমি নিয়েছি আর আগে।
কেমন লাগতেছে বিষয়টা?
না, it is excellent. আমি প্রতিবার এখানে মেলা হয় এবং প্রতিবার মেলাতেই আমি অ্যাটেন্ড করি।
আচ্ছা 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 আচ্ছা, না যথেষ্ট, আমি দেখলাম যথেষ্ট গাছের এখানে সমারোহ তারা নিয়ে আসছে, এখান থেকে আমরা পছন্দসই গাছ নিতে পারতেছি।
হ্যাঁ, অবশ্যই অর্গানাইজ করেছে।
আমি
আমি মনে করি এটা একটা ভালো পদক্ষেপ, যাতে আমাদের হাতের কাছে চলে আসছে।
হ্যাঁ, এটা তো আসলে এবার বেশি গাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গাছে অনেক ভালো ভালো গাছ আছে, আমি নিয়েছি এবং নেব।
আমাদের জন্য বিশেষ করে শহরে কিন্তু ছাদ বাগানীদের জন্য বিশেষ সুবিধা। আর আমরা যদি এছাড়া কিন্তু আমরা এই যে দূষণ, এই দূষণ বন্ধ করার, বায়ু দূষণ বন্ধ করার কিন্তু আর কোনো উপায় নাই, এই একমাত্র ছাদ বাগান ছাড়া।
গাছ
তার চেয়ে বড় কথা হচ্ছে ছাদ বাগান করা মানে it's greenery on my roof.
Yes,
এটাতে সুবিধা হয় এই যে আমার ছাদ ঠান্ডা থেকে, আর আমার খুব সুন্দর সময় কাটানোর জন্য একটা ভালো উপলক্ষ।
জি, কীটনাশক মুক্ত, নিজে ফলিয়ে নিজে হাতে তৈরি করে আমি আমার ফল ফুল বা সবজি পাচ্ছি।
আপনাকে ধন্যবাদ প্রচারের জন্য। আমার।
আসসালামু আলাইকুম।
ফ্লেভারটার একটা ফুল ছবি।
এই যে এখানে দেখেন কত চমৎকার ফুলের বাহার, এই যে দেখুন এখানে আছে, এই সব ধরনের ফুলই আছে, দেখুন অভাব নেই। আসবেন, আসলে ঘরে বসে থাকলে তো কিছুই বুঝবেন না। আচ্ছা সায়েম, তুমি তো এখানে আসছো, কি গাছ কিনতে আসছো?
জি। হ্যাঁ, গাছ কিনতে আসছি।
আচ্ছা, কিনছো কিছু?
গাছ এখন কিনে নাই, দেখতেছি।
হ্যাঁ কিনবো। কেমন লাগতেছে, কি কিরকম মনে হচ্ছে এই ধরনের মেলায়?
না, এই ধরনের মেলাটা আসলে হওয়া উচিত, কারণ আমাদের শহরের বুকে গাছ কিনতে গেলে অনেক দূরে দূরে কিনতে হয়। অনেকের বাসা বাড়ির সামনেই এরকম মেলা হলে অনেকেই উৎসাহিত হয়ে অন্ততপক্ষে একটা হলেও গাছ কিনে নিয়ে যায়।
হ্যাঁ ধন্যবাদ। আমি জানি তুমি ছাদে বাগান করো।
জি।
যাই হোক, ঠিক আছে, ধন্যবাদ।
আমরা থাইল্যান্ডের,
এটা থাইল্যান্ডের আমরা, তাই না?
এই এই দেখেন, কিভাবে
জি, ওরে বাপরে বাপ, একবারে থোকায় থোকায় ধরে আছে। তো আপনি একটু এটার যত্ন সম্পর্কে যদি বলতেন।
এটা ছাদ বাগান করতে হবে, কিন্তু এই গাছের জন্য যে পাত্রটা ওটা পরিপূর্ণ হইতে হবে, গাছ উপযোগী হইতে হবে পাত্রটা।
হ্যাঁ, আচ্ছা
আমরা দেখা যায় আমরা ছোট পাত্রে দিয়ে দিই, আমাদের কস্টিং কম।
আচ্ছা আচ্ছা। একটা আমড়ার জন্য কত সাইজ, কোন সাইজ, কয় ইঞ্চি সাইজ?
এখন এই আমড়া গাছটার এটা বুঝতে হবে আগে গাছটা কি কতটুকু আছে।
আচ্ছা, আমরা তো অনেক সময় চেঞ্জ করি, যেটাকে প্রুনিং বলি, প্রুনিং করে গাছকে আবার বা হ্যাঁ এই করে শিকড় কেটে দিয়ে আবার পাত্র চেঞ্জ করি, নতুন পাত্রে লাগাই।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই দরকার। হুম, নতুন, হ্যাঁ পুনরায় আবার রিপ্লে করতে হয়, হ্যাঁ তাইলে গাছের জন্য সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা গাছেরই এরকম প্রতি বছরে পাত্র চেঞ্জ করে আবার উঠছে, একটু বড় পাত্র দিলে গাছের জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাদ বাগানীদের জন্য এটা জরুরি, তাই না?
হ্যাঁ, ছাদ বাগান মনে করেন উপযুক্ত মালই পাবে গাছে। হ্যাঁ, আমি এই বোটানিক্যাল গার্ডেন প্রশিক্ষণ প্রাপ্ত মালি, নাইনটি ফাইভ পঁচানব্বই।
বলেন। আচ্ছা আচ্ছা
আমার প্রথম নার্সারি ছিল মিরপুর চিড়িয়াখানার ঢালে, ওখান থেকেই অ্যাডজাস্ট হই বোটানিক্যালে।
আচ্ছা
পরে শাহজাহানপুর, শাহজাহানপুর থেকে এই নারায়ণগঞ্জ।
আচ্ছা আচ্ছা।
এখন আমার দুটা নার্সারি আছে, একটা সার ওষুধের দোকান আছে। বাট আমি নিজেই এই মালগুলা নিজ হাতে সার ওষুধের দোকান এই নার্সারির সামনেই দিছি।
সারের দোকান বললেন কোথায়? ওই ওখানে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন আমি নিজেই মালগুলা কাস্টমারকে ডেলিভারি দেই, নিজেই পরিচর্যা করে দিয়ে আসি। ছাদ বাগান হোক, মাটিতে হোক, বাগান বাড়ি হোক, মিল ফ্যাক্টরি হোক, আমি নিজে থাইকা উপস্থিত গাছগুলো বুনিয়ে দেই। আমাদের কাছে একটা সুবিধা পাবে, আমাদের একটা গাছ কোনো কাস্টমার নিলে ওইটা আমরা যদি তার মনোমতো না হয় আমরা ফেরত নেই। এটা আমাদের মেমোতে উল্লেখ করা আছে যে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় এবং গাছ যেটা বলবো ওইটা যদি না হয় ওইটার দায়ভার আমরা নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইভাবে আমরা ছাদ বাগান, বাগান বাড়ি, মিল ফ্যাক্টরির সামনে বিভিন্ন জায়গায় গাছ বুনে দেই। খুব অল্প রেটে আমাদের নার্সারি থেকে নিতে পারবে।
ধন্যবাদ। আসলে আপনার কাছ থেকে অনেক তথ্য পেলাম। তো আমার মনে হয় আমার দর্শকরা এটা বুঝবে, উপলব্ধি করবে এবং তারা আসবে গাছ নিতে। তো আবারও আপনাদের সেই নার্সারিটা, মের্সার সুবর্ণ নার্সারি, ভুইগড়, পশ্চিমপাড়া, এখানে গেলেই আপনারা গাছ নিতে পারবেন নানান ধরনের। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অশেষ ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। তার আগে আরেকটি কথা, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। ধন্যবাদ সবাইকে।